হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
রংপুর নগরীতে স্ত্রীকে সারপ্রাইজ দিতে অফিস থেকে আগেভাগে বাসায় ফিরে পরকীয়ার এক বিব্রতকর দৃশ্য হাতে নাতে ধরেছেন এক স্বামী। এ সময় তার স্ত্রী প্রেমিককে জানালা দিয়ে পালানোর চেষ্টা করতে দেখা যায়। ঘটনাটি ঘটেছে নগরীর পুকুরপাড় চারতলা মোড় এলাকায়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে।
এত কষ্ট করে জামাই দিয়ে।
জানা গেছে, বিশেষ একটি দিনে স্ত্রীকে চমকে দেওয়ার জন্য উপহার সহ নির্ধারিত সময়ের আগেই বাসায় ফেরেন ওই ব্যক্তি। কিন্তু বারবার দরজায় কড়া নেড়েও কোনো সাড়া না পেয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। এক পর্যায়ে জানালার কাছে গিয়ে দেখতে পান এক যুবক গ্রিল খুলে পালানোর চেষ্টা করছে এবং তার স্ত্রী অসংলগ্ন পোশাকে ঘরে দাঁড়িয়ে আছেন।
এর আগেও ধরা খাইছে।
এ দৃশ্য দেখে স্বামী ক্ষোভ ও অপমানে ভেঙে পড়েন এবং তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। এ সময় কেউ একজন ঘটনাটির ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ভিডিওটি দেখে অনেকেই পারিবারিক বিশ্বাস ও মূল্যবোধের অবক্ষয় নিয়ে মন্তব্য করছেন।
পালাবে, পালাইতে পারে না এই যে। হ্যাঁ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।